আজকে আমি এসকান নিয়ে কিছু কথা বলবো। এসকান মূলত একটি সংগঠন যা নিউ ইয়র্কে সর্বপ্রথম এই সংগঠন প্রতিষ্ঠা করা হয় উনিশশো ছেষট্টি সালে। এই এসকানের মূল উদ্দেশ্য হলো যে সারা পৃথিবীতে এসকানের মাধ্যমে, সংগঠনের মাধ্যমে মন্দির নির্মাণ করা। তারই ধারাবাহিকতায় দুই হাজার সালে বাংলাদেশে এসকান সংগঠনের মাধ্যমে চট্টগ্রামে বড় একটি মন্দির নির্মাণ করা হয়। এক কথায় এসকান একটা ইহুদি সংগঠন, এরা কিছুই বিশ্বাস করে না। তাই আমি সকলের কাছে বলবো যে অন্যান্য কোনো মুসলিম রাষ্ট্রে এই সংগঠন নাই। বাংলাদেশ মুসলিম রাষ্ট্র হওয়া রাষ্ট্র হওয়া সত্ত্বেও যে বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, এই বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান হওয়া সত্ত্বেও কীভাবে ইসকান সংগঠনটা আসলো? অথচ সৌদি আরব, আফগানিস্তান এইসব দেশে এই মুসলিম রাষ্ট্রে সংগঠনটা নাই। তাই আমি বলতে চাই, বাংলাদেশ থেকে ইসকান সংগঠন নিষিদ্ধ করা হোক, এই বাংলাদেশ থেকে ইসকান সংগঠন নিষিদ্ধ করা হোক।